এখন আমরা 15 নাম্বার সূত্রের সাহায্যে গুণফল নির্ণয়গুলো দেখব। তো 15 নাম্বার 1 দেওয়া আছে আমাদের a square plus b square into a to the 4 minus a square b square plus b to the 4, এটা সূত্রের সাহায্যে আমাদের গুণফল করতে হবে। দেখো অঙ্কটা আমরা কিভাবে করতেছি। তাহলে এই 15 নাম্বারের ক a square plus b square into a to the 4 minus a square b square plus b to the 4, এই অঙ্কটা আমরা সূত্রের সাহায্যে গুণফল করতেছি। তো গুণফল করার জন্য এটা একটু আমি সাজাচ্ছি, কেন সাজাচ্ছি তোমাদের ব্যাখ্যাটা দিচ্ছি। দেখো a square plus b square দিলাম, then a to the power 4 না, তো এখানে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। মেনলি আমরা যেটা করব a plus b into a square minus a b plus b square সমান a plus a cube plus b cube. আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করবো। দেখো a cube plus b cube সমান আমরা জানি a plus b into square minus a b plus b square. তোমাদের উৎপাদকের যে সূত্রটা বলছিলাম সেই সূত্রটা, অর্থাৎ a cube plus b cube সমান আমাদের দুটো সূত্র আছে, একটা উৎপাদক আর একটা মান নির্ণয়ের। তো আমরা উৎপাদকের সূত্রটা দেখতেছি এখানে a plus b into square minus a b plus b square, এটাকে এই ফিগারে আমরা মিলাবো। তো মিলানোর জন্য আমাদের এ প্লাস বি লাগবে। তো আমাদের যে দুটো পদ গুণা যোগ আকার দিয়ে আছে এখানে, তো আমরা এই এ স্কোয়ারকে এই ভেবে নিলাম মনে মনে, বি স্কোয়ারকে বি ধরে নিলাম। তাহলে এটা এ স্কোয়ারকে যদি এ ধরে নিই, বি স্কোয়ারকে যদি বি ধরে নিই, এখানে মিলাতে হবে এ স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার আছে তারপর আবার হোল স্কোয়ার, তার মানে এটা হচ্ছে আমাদের এ তারপর স্কোয়ার। তাহলে আমরা এ স্কোয়ার মিলালাম মাইনাস মাইনাস এ বি, এ বলতে স্কোয়ার, বি বলতে আমাদের বি স্কোয়ার মিলাতে হবে, তাহলে এ বি অর্থাৎ এ বি, এ বি মিল আছে plus plus then b square, b square বলতে এখানে যে বিটা আছে এটা পুরোটা বি, তারপর স্কোয়ার দিতে হবে, তবে বি স্কোয়ার। তাহলে দেখো স্কোয়ার স্কোয়ার গুণ করলে দুই দুই গুণ করলে হচ্ছে দুই দুগুণে চার, বি টু the four, আর দুই দুই গুণ করলে এ টু the four. তাহলে আমরা এটাকে আবার সাজাতে পারি। তাহলে এখানে একটা সূত্র পড়ে যায়, সেটা হচ্ছে a cube plus b cube. তাহলে দেখো আমি আবার একবার বলতেছি, এটা পুরোটা এ, এটা পুরোটা বি, অর্থাৎ এ স্কোয়ার বলতে এ, বি স্কোয়ার বলতে বি মনে করবো। তাহলে a plus b into a square minus a b plus b square, তাহলে সূত্র হবে কি a cube plus b cube, অর্থাৎ এ বলতে এখানে square, a cube plus b cube, অর্থাৎ বি স্কোয়ার বি কিউব। তাহলে এবার দেখো আমরা জানি পাওয়ার পাওয়ার গুণ হয় তিন দুগুণে ছয়, তাহলে তিন দুগুণে ছয় a to the power 6 plus তিন দুগুণে ছয়, তাহলে বি টু the পাওয়ার 6, এটাই আমাদের আনসার। এবার দেখো এই মানটা আমাদের সূত্রের সাহায্যে গুণফল করতে হবে, তো এটাকেও আমি একটু সাজাচ্ছি। দেখো a x minus b y, then এটাকে হচ্ছে আমি কি ধরবো, এই মানটাকে আমরা এ ধরবো, এই মানটাকে বি ধরবো, তাহলে এ মাইনাস বি ফিগারে বানাবো। তাহলে এটা দেখো এটাকে যদি আমি এ এক্স ধরি, তাহলে এ এক্স হলে a square plus a b, a বলতে এ এক্স, দেন বি বলতে বি ওয়াই, দেন দেখো এ বি এক্স ওয়াই গুণ করলে আলটিমেটলি এ বি এক্স ওয়াই থাকবে, আর এখানে একটা স্কোয়ার ছিল, এই যে এখানে একটা স্কোয়ার ছিল। তাহলে এখানে b square y square, b square y স্কোয়ারকে আমি মিলাবো এরকম b y then whole square, এবার বলতে পারে এরকম কেন করলাম, কারণ আমরা এক্স বলতে এ ধরলাম, বি ওয়াই বলতে বি ধরলাম, তাহলে এর উপর স্কোয়ার অর্থাৎ এটার উপর স্কোয়ার প্লাস এ বি অর্থাৎ A X into B Y, X into B Y, তাহলে বি স্কোয়ার অর্থাৎ বি ওয়াই তারপর স্কোয়ার। তাহলে এখানে কোন সূত্রটা পড়ে, এই সূত্রটা আমরা হচ্ছে এখানে অ্যাপ্লাই করতেছি। পাশে তোমরা লিখে দিবা যে এটা A minus B into square plus A B plus B square equals to A cube minus B cube. আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করে পাচ্ছি কি দেখো, এবার এখানে লিখে দিবা আর কি, যেহেতু এটা সমান এটা, সেহেতু আমরা লিখতে পারি এখানে এই যে দেখো A minus B, A minus B into square square plus plus A B A B A B then plus B square B square. তাহলে এবার আমরা লিখতে পারি A cube minus B cube অর্থাৎ এ বলতে A X cube minus B cube, B cube বলতে বি ওয়াই তারপর কিউব। দেন এবার দেখো এর উপর কিউব মানে এ কিউব, এক্স এর উপর কিউব মানে X cube minus B cube Y cube, এটাই আমাদের আনসার। তো আমি দ্রুত আবার একবার তোমাদের রিভাইজ দিচ্ছি। দেখো X minus B Y X X A square X square plus A B X Y plus B square Y square এরকম একটা মান দেওয়া আছে, সূত্রের সাহায্যে গুণফল করতে হবে। তো আমাদের এ মাইনাস বি টাইপের যেটা দেওয়া আছে এই পুরোটাকে আমরা এ ধরলাম, এই পুরোটাকে বি ধরলাম, তাহলে এটাকে এ স্কোয়ার বানাতে হবে আমাদের সূত্র অ্যাপ্লাই করার জন্য স্কোয়ার। তাহলে এই পুরোটাকে এ যদি হয় তারপর স্কোয়ার দিলে হ্যাঁ স্কোয়ার এক্স স্কোয়ার আসে, তারপর প্লাস প্লাস দিলাম এ বি, তাহলে এ বলতে এক্স ওয়াই, বি বলতে বি ওয়াই, তাহলে এ এক্স বি ওয়াই করলে এই যে আলটিমেটলি আমাদের এ বি এক্স ওয়াই আসে, জাস্ট একটু সাজিয়ে গুণফলটা লিখলাম। তারপর হচ্ছে প্লাস প্লাস দেন আমাদের বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে এই যে এখানে যে দু নাম্বার পদটি থাকবে, দু নাম্বার পদটি থাকবে, তার উপর স্কোয়ার, তার উপর স্কোয়ার, তো আমরা বি ওপর স্কোয়ার দিলাম, হ্যাঁ বি স্কোয়ার ওয়াই স্কোয়ার আমাদের আছে, তাহলে লেখা যাবে। আলটিমেটলি এটা এ বোঝাচ্ছে, এটা বি বোঝাচ্ছে, তাহলে এই সূত্রে আমরা ফেললে A cube minus B cube অর্থাৎ A cube minus B cube, then A cube minus B cube কাজ করলে আমাদের দাঁড়াচ্ছে এর উপর কিউব করলে এ কিউব, এক্স এর উপর কিউব করলে এক্স কিউব মাইনাস মাইনাস বির উপর কিউব করলে বি কিউব, ওয়াই এর উপর বি কিউব করলে ওয়াই কিউব, এটাই আমাদের আনসার।